জানের ভাই রে।
আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের শাহবাজপুর উত্তরপাড়ার শামসুল আলমের মৃত্যু হল পলসন্ডার দোগ্রাম এলাকায়। পরিবার সূত্রে খবর, দেড় মাস আগে রাজমিস্ত্রির কাজে যায় আশেদ নামের এক কন্ট্রাক্টরের হাত ধরে পলসন্ডায়, আর সেইখানেই মৃত্যু হয় শামসুল আলমের। সকালের খাবার খেয়ে কাজ করতে শুরু করে ঘর ভাঙার কাজের শুরুতেই ঘরের একটি বিম ভেঙে পড়ে কর্মরত শ্রমিকদের গায়ে পড়ে স্পটেই মৃত্যু হয় শামসুল আলমের, আর সঙ্গে থাকা আরও দুইজন গুরুতর আহত। এই ঘটনার খবর পেতেই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। শামসুল আলমের দুই সন্তান দিন আনে দিন খায়, অভাবের তাড়নায় কাজে গিয়েছিলেন ভিন দেশে। ভাগ্যের কি পরিহাস, সেইখানেই মৃত্যু হলো শামসুল আলমের। বাড়ি ফেরা হলো না আর, মা বাবা স্ত্রী ছেড়ে পাড়ি দিলেন, আর ফিরবে না কোনোদিন। স্থানীয়দের দাবি, অসহায় পরিবারটি সরকার কিছু সাহায্য সহযোগিতা যদি করে তাহলে পরিবারটি উপকৃত হবে। শামীম আক্তারের রিপোর্ট।
চার তারিখে গেছি, এক তারিখে জলসা হয়েছে, চার তারিখে গেছি কাজে। আর আমাদেরটা পরশু গেছে কাজে।
যে মারা গেছে সে চার তারিখে গেছিল।
হ্যাঁ,
আচ্ছা, সে কি কাজ করতো,
লেবার দিত।
কি হয়ে মারা গেছে আপনারা কি শুনলেন?
তো আমাদেরকে ফোন করলো আমাদের যে ই ভাই ভাঙছিল, ঘর ভাঙছিল। দিয়ে ঘর ভাঙতে ভাঙতে এবার ওই চা বিস্কুট খেয়ে, না চা বিস্কুট খেয়ে ভাই ঘর ভেঙে চা বিস্কুট খেয়ে ভাড়াতে উঠেছিল, দিয়ে ওই ভাড়া ভেঙে পড়ে গেছে।
ঘর ভাঙছিল না, এমনি পড়ে মারা গেছে। ঘর ভাঙছিল মানে একবার হলে পাগল,
আর বিমটা ওই আর শামসুর গায়ে পড়েছে মাথাতে, আর ওরা খামে গেছে একটা আর তাহাজুর।
যে সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে, পড়া মাত্র।
খাম খাম হয়েছে কতজন?
দুজন।
দুজন, আর একজন স্পটই মারা গেছে, তাই না?
হ্যাঁ,
যে মারা গেছে ওর নাম কি?
যে মারা গেছে ওর নাম শামসু।
বিল্ডিং ভেঙে পাগল,
ওখানে শুনলাম আমি যে ছেলে কাজে গেছে, সে মারা গেছে। কীভাবে মারা গেল? তো ওখানে দেওয়াল ভেঙে গেছে, দেওয়ালে চাপা পড়েছে, ওই জন্য ওই জন্য মারা গেছে। দুজন খাওয়ানো হয়েছে।
কতদিন আগে গিয়েছিল কাজে?
ওই চার তারিখ
জমি জায়গা কেমন আছে ওদের?
জমি জমা মিলছে না, গরিব,
গরিব মানুষ।
ছেলে মেয়ে কটা?
দুটো ছেলে, গরিব মানুষ।
দুটো ছেলে। মানে দিনমজুর করেই সংসারটা চলতো তাদের।
হ্যাঁ, দিন মজুর চলে, কোনো রকম ভাবে চলে, গরিব মানুষ, একবারে গরিব মানুষ, হুম,
ছেলেটার বয়স আপনার আট বছর ন বছর এরকম বয়স, নাবালক লোক সব। আবার দেখাবো কেন?
কোথায় কোথায় গিয়েছিল কাজে?
কিছুই নাই।
এক বাড়ি শালা কোথায়
পলসান, পলসান
আপনার নাম কি?
আমার নাম ইমতাজ।
আপনি?
ছিলেন যে আপনার আজ থেকে চারটে ওই আপনার তেইশ দু হাজার তেইশে কাজে গেছে চার তারিখে। যে শুনলাম যে হঠাৎ করে আপনার ওপরে বিম পড়ে মারা গেছে।
আচ্ছা, এই ব্যক্তি
ও আপনার ওই ও ব্যক্তি আপনার কাজে গেছিল, মানে আপনার দিন মজুর খাটার লোক, গরিব মানুষ, নাবালক বাচ্চা আছে দুটি, আপনার আট ন বছর করে বয়স।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন বিচার চাচ্ছি। আমরা এই যে দুটো সংসার, ছেলে আছে মেয়ে আছে, এই নাবালক ছেলে দুটো কি হবে?
কার কাছে বিচার চাইছেন?
যার কাছে আপনার কন্ট্রাক্টর কাজে গেছে, আপনার কমেটার আছে, তার কাছে আমরা বিচার চাচ্ছি।
সরকারের তরফ থেকে কি চাইছেন?
সরকারের তরফ থেকে আমরা চাচ্ছি বিচার, ন্যায্য বিচার হয়। দুটো নাবালক বাচ্চা আছে,
প্রথম গেছে।
না না, বারাবারই কাজ করে আপনার, গরিব মানুষ না, কাজ না করলে তো খেতে পাবে না। দুটো বাচ্চা আছে, মেয়ে আছে, সংসার আছে।
কি নাম?
আব্দুল কুদ্দুস।
আমাকে কি ভালো লাগবে বাবা?
সেই
আমার জন্য জলে জলে ছেলে, আমার জানের ছেলে, জানের বেটা আমার কোথায় হারিয়ে গেল, কোথায় পাবো আমি বেটাকে বলো?
কি নাম আপনার ছেলের নাম কি?
শামসু।
আমি সকালে রান্না করছিল, ফোন আসলো যেরকম নাই শেষ। আমিও ছেড়ে দিয়েছি ফোন, আর কথা হয়নি।
আচ্ছা, কতদিন থেকে বাইরে কাজ করে?
বাইরে কাজ করে পাঁচ ছ বছর থেকে।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটো ছেলে।
সংসার কিভাবে চলে?
সংসার খেটে খুটে চলে, কিছু নাই।
তাহলে আপনার তো পরিবারে যে মানে খাটে বা যে রোজগার করে সে তো চলে গেল, এখন কি চাইছেন আপনি?
এখন সরকার কি করে দিন চালাবে? সরকার ভাববে, আমার তো ক্ষমতা নাই, মেয়ে ছেলে খাটতে পারবো
আপনাদের লাশটা আসছে কিভাবে?
কীভাবে আসছে সে সরকার ভাববে, আমি কি করে ভাববো?
আপনাদের টাকা পয়সা?
টাকা পয়সা কোথায় পাবো? খাটলে গান বাড়ি।